আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি পদার্থের দুটি তার এ এবং বি এর দৈর্ঘ্যের অনুপাত 1:2 এবং ব্যাসের অনুপাত 2:1। যদি একই বল দ্বারা তার দুটিকে টানা হয় তখন এ এবং বি এর দৈর্ঘ্য বৃদ্ধির অনুপাত কত হবে? তো এটা আমাদের 15 নম্বর অঙ্কের মতো এবং সবগুলো অনুপাত দিয়ে দিছে। লিখবো দেওয়া আছে, দেওয়া আছে তার এ ও বি এ ও বি তারের, এ ও বি তারের দৈর্ঘ্যের অনুপাত, দৈর্ঘ্যের অনুপাত 1:2। তাহলে এ এবং বি তারের দৈর্ঘ্যের অনুপাতকে আমরা বলতে পারি দৈর্ঘ্য যেহেতু, তাহলে এটাকে বলতে পারি LA is to LB। LA বলতে এ তারের দৈর্ঘ্য আর LB বলতে বি তারের দৈর্ঘ্য, সেটা 1:2, এটা আমাদের বলে দিছে। তো এই জায়গায় আমরা চাইলে লিখতে পারি LA divided by LB equal to 1 divided by 2। আর আর যদি গুণ করো তাহলে হবে LB equal to 2LA। তার মানে একটা দুইটার যে দৈর্ঘ্য LA আর LB এর একটা সম্পর্ক পাইলাম অনুপাত থেকে। এবার ব্যাসের অনুপাত থেকে আমরা বের করে দেখব এ ও বি তারের ব্যাসের অনুপাত। তোমরা নিজেদের মতো করেও দেখতে পারো। সে অনুপাতটা কত? 2:1, 2:1। তো ব্যাসকে সাধারণত আমরা ডি দিয়ে প্রকাশ করি, তাহলে এখানে এ তারের ব্যাসটা হবে কি ডি এ, আর বি তারের ব্যাস হবে ডি বি, সেটা হলো 2:1। তো আমাদের ব্যাস নিয়ে তো আমাদের কাজ নাই, আমরা এটাকে ব্যাসার্ধ বানাই দিব। ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ হয়, তাই না? তাহলে আর এছাড়া আমরা বলতে পারি, এটাকে বলতে পারি ব্যাস মানে কি 2r, তাহলে এটাকে বলতে পারি 2RA, আর এটাকে বলতে পারি 2RB, কারণ ব্যাসার্ধের দ্বিগুণই তো ব্যাস, তাহলে আমরা ব্যাসার্ধ বানায় ফেলতেছি 2:1। তারপর যদি আমরা এটাকে কি করি, অনুপাতটাকে ভাগাকারে লিখি, 2 2 তো কাটা যাইব, আমরা লিখলাম 2 সহই লিখি আগে, 2 divided by 1, ঠিক আছে? 2 2 কাটা। এবার যদি আর আর গুণ করি তাহলে এখান থেকে লিখতে পারবো R A divided by 2 R B, ঠিক আছে? আমরা একটা সম্পর্ক বানাইতেছি। ওকে, তারপরে দুইটা বলই সেম, লিখবো বলের ক্ষেত্রে F A equal to কি এফ বি, দুইটাই সেম যেহেতু। তারপর আর কি দেওয়া আছে, আমাদের দৈর্ঘ্যের অনুপাত বের করতে বলছে, লিখবো দৈর্ঘ্য বৃদ্ধির অনুপাত, দৈর্ঘ্য বৃদ্ধির অনুপাত লিখবো, দৈর্ঘ্য বৃদ্ধির অনুপাত, দৈর্ঘ্য বৃদ্ধির অনুপাত, দৈর্ঘ্য বৃদ্ধির অনুপাতকে আমরা কি বলবো, L A is to L B, এটা কত, ঠিক আছে? এখন আমাদের এই প্রশ্নটার দিকে খেয়াল, একই পদার্থের দুইটা তার, তার দুইটা কি একই পদার্থের, লিখবো তার দুটি একই পদার্থের হওয়ায়, একই পদার্থের হওয়ায় ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক উভয় তারের সমান, উভয় তারের একই, সমান না লিখে একই লিখে, অর্থাৎ ওয়াই এ ইকুয়াল টু কি ওয়াই বি। এইবার ওয়াই এ বলতে আমরা কি বলতে পারি, ওয়াই মানে কি আমরা জানি F L by A L, যেহেতু এ তারের এগুলোর নিচে আমরা এ রেখে দিই, ঠিক আছে? আবার এটা হলো F B by L B, A B by L B, ঠিক আছে? আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। এইবার আমরা লিখবো, দেখো এই জায়গায় এফ এ এফ ই থাকে, এই যে L A L A equal to জানি নাকি এল ভি ইকুয়াল টু জানি, দেখি তো এল ভি ইকুয়াল টু জানি, তাহলে এল এ থাকুক ঠিকঠাকই থাকুক, এল ভি এর জায়গায় আমরা লিখতে পারবো 2 এল এ, ঠিক আছে? এবার এখানে দেখো এটা পরে লিখতে পারি এ এল এ এল ই থাকুক, এই যে এ এ মানে এ তারের ক্ষেত্রফল, তার মানে pi R A square, R A square, আর এটা হলো এল এ।
তারপর এই F B, F B R F A কি সেম না? দেখো এফ এ আর এফ বি কি সেম, তাহলে এই এফ বি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এফ এ লিখতে পারি, কারণ এফ বি আর এফ এ কি সেম। এল বি এর জায়গায় আমরা কি লিখতে পারবো? 2LA, কারণ এল বি ইকুয়াল টু কি 2LA। আর এই যে এ বি মানে বি তারের ব্যাসার্ধ, তাহলে আমরা পাই, আমরা লিখতে পারি আর বি স্কোয়ার, আর এই এল বি এল বি থাকে। এইবার এখান থেকে আমরা কিন্তু মান বসাইছি, শুধু আমরা কি বসাইছি এল এ সব ঠিকঠাকই রাখছি, এই এফ বি এর জায়গায় এফ এ লিখছি কারণ F B R F A same equal, L B এর জায়গায় লিখছি 2LA, কারণ আমরা একটা বের করছি দৈর্ঘ্যের সম্পর্ক, সেখান থেকে এল বি ইকুয়াল টু কি পাইছিলাম 2LA, এবং আর এর সম্পর্কটা পাইছি সেটা আমরা পরে লিখবো, ঠিক আছে, এখনই আমরা বসাচ্ছি না। তো এখানে এফ এ এফ এ কাটা, উভয় পাশে সেম, এল এ এল এ কাটা, পাই পাই কাটা, ঠিক আছে। এখনো আমাদের এই যে আর এর মানটা বসাবো, কোনটার মান জানি, R A equal to 2RB, তাহলে আর এর জায়গায় আমরা মানটা বসাই দেব। তাহলে আমাদের এখান থেকে 1, এইটাকে আমরা লিখবো 2RB, আর এর জায়গায় কি লেখা যায় 2RB, কারণ আর এ ইকুয়াল টু কি 2RB, square দিয়ে দেই, এটা হলো এল এ। মনে করেন এই এল এ কে, আচ্ছা থাকুক এখানে এল এ থাকুক, এখান থেকে হলো 2, এখানে হলো আর বি স্কোয়ার এল বি। এইবার আমরা দেখতেছি আমরা কাজ করতে পারি, এটাকে স্কোয়ার করলে হবে 4RB square, ঠিক আছে, এই টুটাকে ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে ইন্টু 2, এই 2 এই পাশে আসলে কি হবে ইন্টু হয়ে যাবে, আর এই আর বি কে ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে এই পাশে এসে উপরে চলে আসবে আর বি স্কোয়ার, এই এল এ কে ওই পাশে পাঠিয়ে দেই, মানে এল দুইটাকে এক পাশে রাখি আর বাকি সবগুলোকে এই সাইডে এনে ফেলছি। এইবার দেখো R B square R B square কাটা, তাহলে আমাদের এখানে 4 আর 2 8, তার মানে L A divided by L B equal to, এই পাশের ফলাফলটা আমরা এই পাশে লিখতেছি 1/8 লিখবো, সুতরাং L A is to L B equal to কি 1:8। এমন হাবিজাবি টাইপের অ্যান্সার হইলো, দেখি অ্যান্সারটা মিলছে কিনা। 1:8 একদম পারফেক্টলি কি হয়ে মিলছে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো 1 মিলিমিটার প্রস্থচ্ছেদ বিশিষ্ট একটি ইস্পাতের তারের দৈর্ঘ্য 6% বৃদ্ধি করতে কত বল প্রয়োগ করতে হবে? ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দিছে। আমরা এখন আর গল্প লিখবো না, ঠিক আছে? আমরা একটু শর্টকাটে লিখবো যা দেওয়া আছে, ঠিক আছে? কারণ আমরা জানি যে বড় হাতের এল বলতে কি বোঝানো হয়, ছোট হাতের এল বলতে কি বোঝানো হয়, এফ বলতে কি বোঝানো হয়, এ বলতে কি বোঝানো হয়, সব জানি। এখন আর এই যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কমা এ এভাবে না লিখে শুধু এ লিখি। তোমরা কিন্তু আমরা আগের অঙ্ক যেভাবে করছি একদম বিস্তারিত সেভাবে লিখবা, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল comma A equal to 1 millimetre square, 1 millimetre square. তো মিলিমিটার স্কয়ারকে মিটার স্কয়ার নিতে গেলে 10 টু the পাওয়ার কত গুণ করতে হবে? -6 গুণ করতে হবে, কারণ মিলিমিটারকে 1000 দিয়ে ভাগ করলে কি হয়? মিটার হয়। যেহেতু এটা মিলিমিটার স্কয়ার তাহলে 1000 স্কয়ার দিয়ে ভাগ করতে হবে, আর 1000 স্কয়ার দিয়ে ভাগ করা মানে 10 টু the পাওয়ার 6 দিয়ে ভাগ করা, 10 টু the পাওয়ার 6 দিয়ে ভাগ করা মানে 10 টু the পাওয়ার -6 দিয়ে গুণ করা বোঝানো হয়। তাহলে মিটার স্কয়ার এর মান পেয়ে গেছি। তারপরে আদি দৈর্ঘ্য এল কে আমরা এল বললাম, তাহলে ছোট হাতের এল কত হবে? 6%, তাই না? তাহলে 6% বলতে আমরা বলতে পারি 6L divided by 100। 6% বা বলতে 6/100, আর যেহেতু এল এল 6% তাহলে এল গুণ হয়ে যাবে। কাটাকাটি করতে পারো, সংখ্যা একটু ছোট করতে পারো, দরকার নেই। দেখবো আমরা জানি সমাধানে গিয়ে ওইটাকে কাটাকাটি করবো, Y equal to FL by AL। তাহলে এখান থেকে আমাদের এফ বের করতে হবে, তাহলে F equal to Y A L divided by L। Y এর মান হলো 2 into 10 to the power 11, এর মান আমরা পাইছি 1 into 10 to the power -6। ছোট হাতের এল এর মান আমরা পাইছি 6L divided by 100, তারপরে বড় হাতের এল তো এল। তো আমরা ক্যালকুলেটর ব্যবহার করব, এই এল এই এল কাটা, 10 টু the power 11 R 10 to the power 6 মানে 10 টু the পাওয়ার 5, আর এটা নিচে 100 মানে কি 10 to the power -2, মানে 10 টু the power 5 R 10 to the power -2 মানে 10 টু the পাওয়ার 3, 6 দুগুণে 12, 12কে লিখতে হবে 1.2 10 টু the পাওয়ার 4। তো ক্যালকুলেটর অবশ্যই ব্যবহার করবা, এই এল এল কাটছে এতটুকু ক্যালকুলেটর বসাই দিবা, দেখবো 1.2 into 10 to the power 4 হয় কিনা। এই যে একদম পারফেক্টলি মিলে গেছে, ঠিক আছে? এত অবশ্যই নিউটন অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো 1 মিটার লম্বা 1 মিলিমিটার ব্যাসের একটি তারের এক প্রান্তে 80 নিউটন একটি ওজন ঝুলাতে হবে, যদি এক্ষেত্রে 1 মিলিমিটারের বেশি দৈর্ঘ্য বৃদ্ধি গ্রহণযোগ্য না হয়, মানে দৈর্ঘ্য বৃদ্ধিটা 1 মিলিমিটারের বেশি হওয়া যাবে না, তাহলে তামার তার ব্যবহার করা যাবে কি? বলছে তামার তার ব্যবহার করা যাবে কিনা। তো তামার তারের ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দিছে, আমি তামার তার ব্যবহার করে দেখব আমাদের দৈর্ঘ্য বৃদ্ধিটা 1 মিলিমিটার থেকে বেশি হয় কিনা। যদি বেশি হয় তাহলে তামার তার ব্যবহার করা যাবে না, যদি কম হয়, কম হলে তো গ্রহণযোগ্য, তাই না, তাহলে তামার তার ব্যবহার করা যাবে। তো আমরা এখানে দেখো 1 মিটার লম্বা, তার মানে এল এর মান দিয়ে দিছে 1 মিটার, তারপরে ব্যাস দিয়ে দিছে ডি, ডি দিয়ে দিছে 1 মিলিমিটার। তাহলে আমরা আর ইকুয়াল টু বলতে পারি কি ডি বাই 2, মানে 1 মিলিমিটার ডিভাইডেড বাই 2, তাহলে হবে 0.5 মিলিমিটার। এই মিলিমিটারকে 1000 দিয়ে ভাগ করলে মিটার হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে 5 into 10 to the power -4 metre. ব্যাসার্ধ পাইলাম, এফ দিয়ে দিছে, এফ হলো 80 নিউটন। তারপরে এটা আমরা দেখবো এর থেকে বেশি হয় কিনা, এটা না আমাদের, এটা কিন্তু আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি না, ঠিক আছে। তারপর ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দিছে, ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দিছে 13 into 10 to the power 10 newton square. তাহলে আমরা ছোট হাতের এল মানে দৈর্ঘ্য বৃদ্ধিটা বের করবো, তাহলে আমরা বুঝতে পারবো আসলে তামার তার ব্যবহার করা যাবে নাকি যাবে না। দেখবো আমরা জানি, তোমরা এগুলো গুছায় সুন্দর করে লাইন বাই লাইন লিখবা। আমরা জানি ওয়াই ইকুয়াল ইয়ং এর গুণাঙ্ক কমা দিয়ে ওয়াই লিখতে পারবো, তাহলে আরো সুন্দর হবে এল। তাহলে এখান থেকে Y A L equal to F L, তার মানে এক কথা এল ইকুয়াল টু লেখা যাবে F L divided by Y A. তারপর এখানে আমরা মান বসাই দিব, এফ এর মান 80 ইন্টু এল এর মান 1, ওয়াই এর মান 30 into 10 to the power 10, এর মান এটা, ও এটা তো না, এ মানে pi r square, pi r square, r বলতে তো এইটা, মানে ইন্টু দিয়ে 5 into 10 to the power -4 square. Calculator লাগবে এবার, লাগবে কারণ 1 ডিভাইডেড বাই পাই, পুরোটা ক্যালকুলেটর ব্যবহার করি আমাদের এটা কি হবে, উপরে হলো 80 গুণ 1 মানে 80, নিচে অনেক কিছু 13 into 10 to the power 10, তারপর ইন্টু দিয়ে পাই, শিফট চাপ দিয়ে, শিফট চাপ দিয়ে 10, এইটা চাপ দিলে হবে পাই, তারপর ইন্টু দিয়ে ব্র্যাকেট দিয়ে যেহেতু স্কোয়ার আছে 5 into 10 to the power minus 4 bracket close করে স্কোয়ার ইকুয়াল দিয়ে দিই। এটাকে সাইন্টিফিক মোডে লিখি, শিফট চাপ দেওয়া মোড, তারপর সাইন্টিফিক 7 3 দিয়ে দিই, তাহলে 7.484, 7.84 into 10 to the power minus 4, এত কি অবশ্যই কি মিটার, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা চাইলে লিখতে পারি এভাবে, দেখো এটাকে যদি আমরা এদিকে নিই এত মিটার, এই মিটারকে মিলিমিটারে বানাইতে গেলে 1000 দিয়ে গুণ করতে হইব, 1000 দিয়ে গুণ করলে এটা হবে 7 into 84 into 10 to the power minus 1 millimetre. 1000 দিয়ে গুণ করলে মিলিমিটার হলো। এই যে 10 to the power minus 1, এই 10 to the power minus 1 এটাকে যদি নর্মাল মোডে লিখি তাহলে এটা হয়ে যাবে 0.784 মিলিমিটার। তো আমাদের এটা কিন্তু আমাদের 1 মিলিমিটার হওয়ার কথা, কিন্তু 1 মিলিমিটার কিন্তু হয় নাই, 0.784 ওদের তো অ্যান্সার দিয়ে দিছে তাই না, এখানে 0.8 লিখছে, ঠিক আছে। এই 7 8 কে ওরা ডাইরেক্ট 8 লিখছে, তো আমরা একদম 784 লিখবো। দেখবো যা 1 মিলিমিটার থেকে কম, বেশি দিয়ে লিখছি কম, ঠিক আছে কম। অর্থাৎ যেহেতু আমার 1 মিলিমিটার, যেহেতু আমার তামার তার ব্যবহার করার ফলে দৈর্ঘ্য বৃদ্ধিটা আমাদের 1 মিলিমিটার থেকে কম, তার মানে আমরা বুঝতে পারতেছি যে তামার তার ব্যবহার করা যাবে। তামার তার ব্যবহার করলে কোনো সমস্যা নাই যে দৈর্ঘ্য বৃদ্ধিটা 1 মিলিমিটারের বেশি হইতেছে না। দেখবো অর্থাৎ না লিখে লিখি যেহেতু দৈর্ঘ্য বৃদ্ধি 1 মিলিমিটার এর কম আছে, তাই বলা যায় তামার তার ব্যবহার করা যাবে, তামার তার ব্যবহার করা যাবে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।
এখানে প্রশ্নটা হলো দুটি তারের প্রত্যেকটি দৈর্ঘ্য 3 মিটার, ইয়াং এর গুণাঙ্ক ভিন্ন ভিন্ন দিয়ে দিছে, তার দুটির বরাবর দৈর্ঘ্য বরাবর সমান বল প্রয়োগ করা হয়েছে, দ্বিতীয়টি প্রথমটির দ্বিগুণ প্রসারিত হয়েছে, তার দুটির ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করো। ওই যে 15-16 নম্বর প্রশ্ন পড়ছি তেমনই। তো দুইটা তার একটা 1 বলি আর একটা 2 বলি, হ্যাঁ। তো দুইটা তার 1 দিয়ে বুঝাবো প্রথম তার আর 2 দিয়া দ্বিতীয় তার, দুইটা দৈর্ঘ্য সেম, তার মানে L1 হলো 3 মিটার, L2 হইছে 3 মিটার। ইয়াং এর গুণাঙ্ক দিয়ে দিছে Y1, প্রথমটা হলো 1.6 into 10 to the power 11 and in 2 R Y2 হলো 1.8 into 10 to the power 11 n m inverse 2। তারপরে বলছে দৈর্ঘ্য বরাবর সমান বল প্রয়োগ করা হয়েছে, তার মানে F1 equal to কি F2। তারপর বলছে এই যে দৈর্ঘ্য প্রথমটি দ্বিগুণ প্রসারিত হয়েছে, দ্বিতীয়টি কি প্রথমটি দ্বিগুণ, তার মানে L2 হবে কি প্রথমটা দ্বিগুণ, এই যে প্রথমটা দ্বিগুণ, প্রথমে তো L1, তাহলে 2L1, L1 এর দ্বিগুণ মানে প্রথম দৈর্ঘ্য বৃদ্ধি দ্বিগুণ, দৈর্ঘ্য বৃদ্ধিটাই হলো প্রসারিত হওয়া, ঠিক আছে। তাহলে প্রথমটা দ্বিগুণটা কি দ্বিগুণ কি হবে দ্বিতীয়টা, এই যে দ্বিতীয়টি প্রথমটি দ্বিগুণ, তার মানে L2 equal to 2L1। এতটুকু বলে দিছে, আমাদের বের করতে বলছে R1 is to R2। তো লিখবো আমরা এখানে ইয়াং এর গুণাঙ্ক তো দিয়ে দিছে তাই না, তো আমরা লিখতে পারি কিভাবে, কি লিখ দুটা ইয়াং এর গুণাঙ্ক ভিন্ন কিন্তু, তাহলে এখানে ইয়াং এর গুণাঙ্ক ভিন্ন, দুইটার বল same, F1 equal to F2, ঠিক আছে। এটা কিন্তু একটা সিমিলার জিনিস দেওয়া আছে। তাহলে লিখবো প্রথম তারের ক্ষেত্রে, ডাইরেক্ট লেখা যাইতেছে না, আমাদের F দুটো বের করব। প্রথম তারের ক্ষেত্রে Y1 equal to FL by AL, সবগুলো 1 দিয়ে দিই, তার মানে এটা থেকে লেখা যায় F1 equal to YAL divided by L, সবগুলোই 1, এটাই আমরা 1 নম্বর দিয়ে যাচ্ছি। তারপর লিখবো দ্বিতীয় তারের ক্ষেত্রে, দ্বিতীয় তারের ক্ষেত্রে সেটা হবে Y2 equal to F2 L2 A2 L2। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো F2 equal to Y2 A2 L2 divided by L2। দুই যেহেতু আমাদের F1 আর F2 same, এই জন্য আমরা F1 আর F2 এর মানটা বের করলাম। দেখবো প্রশ্ন মতে F1 equal to F2। এবার এই F1 আর F2 এর মানটা বসায় দেব, Y1 A1 L1 divided by L1 equal to Y2 A2 L2 divided by L। এইবার Y1 এর মান মনে হচ্ছিল 1.6, 1.6, 1.8, 1.6 into 10 to the power 11। A1 এর মান কত ছিল? ও A1 তো আমাদের জানা নাই, আমরা এটাকে লিখবো pi into R1 square L1, ছোট হাতের L1, ছোট হাতের L1 L1 রাখি, L2 এর জায়গায় দেখতে পাবো 2L1, ঠিক আছে? এই কারণ L1 আর L2 এর একটা সম্পর্ক দিয়ে দিচ্ছে, তাহলে L1 এর জায়গায় আমরা L1 লিখি ডিভাইডেড বাই বড় হাতের L1, দুইটা দৈর্ঘ্য মনে সেমই 3 মিটার 3 মিটার। তাহলে এখানে আমরা L বের করেও আমরা কাজ করতে পারি। তাহলে এই পাশ শেষ ইকুয়াল টু এই পাশে হবে 1.8 into 10 to the power 11, এটার মান pi into R2 square, L2 এর জায়গায় আমরা লিখতে পারি 2L1, কারণ L2 equal to কি 2L1, এটার মান 3। এইবার এখান থেকে দেখো কত কিছু কাটাকাটি যাবে, 3 3 কাটা, পাই পাই কাটা, বেশি কিছু কাটা যাবে না, L1 L1 কাটা, কম কিছু কাটা যাবে এমন না। হ্যাঁ, তারপরে কি করবো, আর কিছু কাটা, এই যে 10 to the power 11 10 to the power 11 কাটা, এই R2 স্কোয়ারটাকে এই পাশে পাঠিয়ে দেই, তাহলে সেটা নিচে চলে যাইব। এই পাশে শুধু R1 স্কোয়ারই রাখবো, আর এই পাশে আমাদের R2 square ভাগ হয়ে যাবে ইকুয়াল টু, বাকি সব এই পাশে আনবো। এখান থেকে আমাদের এই 2 আছে আর 1.8 গুণ করলে হবে 3.6 ডিভাইডেড, আর কিছু তো নাই। আর এখান থেকে 1.6 এই পাশে আসলে নিচে চলে যাবে 1.6। তাহলে এই দুইটার উপরে স্কোয়ার আছে, মানে হোল স্কোয়ার বলতে পারি, এই হোল স্কোয়ার পাশে গেলে রুট হয়ে যাবে। তাহলে R1 divided by R2 root over, এটাকে আমরা বলতে পারি 36 বাই 18, 36 বাই 16। মনে করো উপরে নিচে তো সেম জিনিস দিয়ে গুণ করতে পারবো, দুইটারে 10 দিয়ে গুণ করে দিলাম, কাটাকাটি কি করবো, এটা তো সহজে ক্যালকুলেশনই করা যায়। 36কে রুট করলে 6, 16কে রুট করলে 4, তার মানে কাটাকাটি করলে এটা হবে 3/2। নিচে নিচে লিখবা, সুতরাং R1 is to R2। আমরা কিন্তু ক্যালকুলেটর ছাড়াই অঙ্ক করতেছি, তোমরাও এইভাবে করার চেষ্টা করবে। 3:2, অ্যান্সারটা মিলাই দেখি, 3:2, ঠিক আছে। ব্যাসার্ধের অনুপাত 3:2 একদম পারফেক্টলি মিলে গেছে। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো কোন তারের দৈর্ঘ্য 3 মিটার, ভর দিয়ে দিছে 20 কেজি, এত টানে মানে বল দিয়ে দিছে, দৈর্ঘ্য এত বাড়ে, ইয়ংয়ের গুণাঙ্ক কত? তারের ঘনত্ব দিয়ে দিছে। ওকে, এই ঘনত্ব আর ভর দিয়েই কিছু একটা করবো। তো তারের দৈর্ঘ্য দিয়ে দিছে এল, এল ইকুয়াল টু দিয়ে দিছে 3 মিটার, এফ দিয়ে দিছে, যেগুলো একদম অ্যাকুরেট ভাবে দিয়ে দিছে সেগুলো আমরা লিখে দিই নিউটন। এত মিলিমিটার বাড়ে, তার মানে এল দিয়ে দিছে 1 মিলিমিটার, মানে হলো 1 into 10 to the power minus 3 meter. এখান থেকে আমাদের এ লাগবে, এ না দিয়ে দিয়ে দিছে ঘনত্ব আর ভর, ঠিক আছে। দেখবো দেওয়া আছে এই ঘনত্ব আর ভর দিয়া আমরা এ বের করতে পারবো। দেওয়া আছে বা আমরা জানি, লিখে আমরা জানি, লিখবা ঘনত্ব এইটা দেয়া আছে আর ভর এত দেয়া আছে, ওটা লিখবা। লিখবো আমরা জানি rho equal to M divided by V, ঘনত্বের সূত্র। তাহলে V equal to M divided by rho. এই ভি এর জায়গায় লিখতে পারি ভি মানে আয়তন, আয়তন মানে ক্ষেত্রফল গুণ দৈর্ঘ্য, ক্ষেত্রফল গুণ দৈর্ঘ্য, এ এল। এম এর মানটা কত দেওয়া আছে? ভর 20 গ্রাম। এখানে আমি একটু লেখা দেই এম, এম হইলো 20 গ্রাম, তার মানে 1000 দিয়ে ভাগ করতে হইব 0.02 কেজি, 1000 দিয়ে ভাগ করলে এটাই হইব। তারপরে আমাদের ওই যে ঘনত্ব রো ইকুয়াল টু দিয়ে দিছে 7.5 into 10 to the power 3 kg per meter cube. তো আমরা মানগুলো বসাই দেই 0.02, এটাকে আমরা 2 into 10 to the power minus 2 লিখতে পারি, 7.5 into 10 to the power 3। তো এল এর মানটা তো আমরা জানি, এল এর মানটা কত? এল এর মান 3, তাহলে এ ইন্টু 3, এটাই আমরা লিখতে পারি 2 into 10 to the power minus 2, 7.5 into 10 to the power 3। তাহলে এ ইকুয়াল টু 2 into 10 to the power minus 2, 7.5 into 10 to the power 3 into 3। Calculator ব্যবহার করে দেই, ভুল হইতে পারে, মোটামুটি সহজ, হাত দিয়ে করা যাইব, এত কঠিন না, তবে টাইমটা বাঁচানোর জন্য যেহেতু ক্যালকুলেটর বৈধ, সহজেই আমি ব্যবহার করতে পারতেছি। কি আমি যে মানে 8.89 into 10 to the power 7, ফালতু মান 8.89 into 10 to the power minus 7, খুবই ফালতু। অবশ্যই কি মিটার স্কোয়ার, মিটার এরিয়া। তাহলে আমরা ক্ষেত্রফল বের করে ফেলছি, আল্লাহ জানে অ্যান্সার মিলে কিনা। 1.69 into 10 to the power 11 answer. তো আমরা জানি, দেখবো, আমরা জানি, আবার জানি, আবার জানি, ইয়ং এর গুণাঙ্ক ওয়াই ইকুয়াল টু কি F L by A L. F এর মান কত নিউটন? 50। এল এর মান হলো 3, এর মান আমরা এই যে পাইলাম 8.89 into 10 to the power minus 7, L এর মান 1 into 10 to the power minus 3। Calculator ব্যবহার করি, এই যে এটা হলো এর মান আছে মনে করো আচ্ছা ভগ্নাংশটা আগে দিয়ে নেই, 50 into 3 divided by 8.89 into 10 to the power minus 7, তারপর ইন্টু দিয়া 1 into 10 to the power minus 3। O perfectly মিলে গেছে, 1.69 10 to the power 11, এটাই ছিল কিন্তু নিউটন এম ইনভার্স 2। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো।